আসসালামু আলাইকুম, আমি Dr Md Monirul Islam. আমি আমার ইউটিউব চ্যানেলে আমি চেষ্টা করি স্বাস্থ্য সচেতনামূলক কিছু বিষয় নিয়ে কথা বলার জন্যে। আজকে যে টপিক্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা যাদের অসুস্থতা থাকে প্রয়োজনে তারা চিকিৎসকের কাছে যান। দেখা যায় যে তারা চিকিৎসকের কাছে গেলে চিকিৎসকের কাছে তার অসুস্থতার কথা সম্পূর্ণভাবে পরিষ্কারভাবে ব্যক্ত করতে পারেন না বা বলতে পারেন না। হয়তো দেখা গেল যে কিছু মনে আছে বলেন, অথবা কিছু মনে নাই সেটা বলতে পারেন না। ডাক্তার সাহেব দেখার পরে, চেক আপ করার পরে বাইরে গিয়ে, বাসায় গিয়ে বা রাস্তায় মনে হয় যে এটা তো বলি নাই, ওটা তো বলি নাই। এটা চিকিৎসার জন্য একটা বড় রকমের বাধা আমি মনে করি। কারণ আপনি যদি আপনার অসুস্থতার কথা সম্পূর্ণভাবে চিকিৎসকের কাছে না বলেন, তাহলে তিনি আপনার চিকিৎসার সমস্ত কথা শুনে বিশ্লেষণ করে আপনাকে চেক আপ করে আপনার সমস্ত হিস্ট্রিটাকে অ্যানালাইসিস করে কিন্তু উনি একটা রোগ নির্ণয় করে। রোগ নির্ণয়টা খুব ইম্পর্টেন্ট। সেই জন্য আপনারা যেটা অভ্যাস করেন সেটা হচ্ছে যে যেহেতু মনে থাকে না, যাদের মনে থাকে না, অধিকাংশ মানুষের মনে থাকে না, অসুস্থতার কথা বলতে গেলে একটা দুশ্চিন্তা থাকে, টেনশন থাকে, ডাক্তার সাহেবের কাছে যাবো, কোন অসুখ না কোন অসুখ নির্ণয় হবে, তাছাড়া আরও অন্যান্য মানসিক চাপ থেকে যায়। সেখান থেকে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই অসুস্থ মানুষ তার অসুস্থতার কথা সম্পূর্ণভাবে তার যে রোগের লক্ষণগুলি সেগুলি সম্পূর্ণ ব্যক্ত করতে পারেন না। পিছনের ইতিহাসগুলিও বলতে হয়, অন্য কোনো চিকিৎসক দেখানো থাকলে সেগুলি বলতে হয়, কোনো উল্লেখযোগ্য কোনো ওষুধ খেতে থাকলে সেক্ষেত্রে সেটা বলতে হয়। সেই জন্য আপনারা যেটা চেষ্টা করবেন অবশ্যই আপনাদের এই কমপ্লেনগুলি একটু সময় নিয়ে সেগুলি নোট করবেন। নোট করে নিয়ে সেগুলি যদি আপনি সুস্থ সুন্দরভাবে চিকিৎসকের নিকট ব্যক্ত করতে পারেন, তাহলে সেক্ষেত্রে চিকিৎসকের আপনার রোগ নির্ণয়টা অনেকটা সুন্দর এবং সহজ হয় এবং যেটা আপনার জন্যেই কল্যাণকর। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। আজকে আমি এই ছোট্ট একটু পরিসরে আপনাদেরকে জাস্ট এই পরামর্শটা দিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।